নমস্কার বন্ধুরা, ঐশী গার্মেন্টসে আপনাদের স্বাগত। এই এবছর পুজোর এই প্রথম ভিডিও কুর্তি কালেকশন। দেখো নতুন নতুন কুর্তির কালেকশন, অনেকের আবদার, অনেকের রিকোয়েস্টে এই কুর্তির কালেকশনের ভিডিও করা হলো। দেখো ঐশী দেখাচ্ছে, প্রথমে একটা গ্রাউন্ড দেখাচ্ছে হলুদ কালারের স্লিভলেস গ্রাউন্ড, ভেতরে হাতা দেওয়া আছে। এটা হলুদ আর এরকম কালারেরই হবে সবকটা। এরপরে দেখো একটা টু থ্রি পিসের সেট দেখাচ্ছে ঐশী। হ্যাঁ, এরকম থাকবে কুর্তিটা, তার প্যান্ট আছে, দেখো প্যান্টটা ঐশী দেখাচ্ছে, আর ওড়না থ্রি পিস, এটা থ্রি পিস আছে, সুন্দর কাজের মধ্যে আছে। এই একটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু সাইড কাট, এটা সাইড কাট আছে। ঐশী দেখো দেখাচ্ছে, সাইড কাটের মধ্যে সুন্দর কাজ করা, দেখতে পাচ্ছ সুন্দরভাবে কাজ করা, ঐশী দেখো দেখাচ্ছে, খুব সুন্দর। হাতাতেও সুন্দর কাজ করা ছিল। এরপরে দেখো এটাও একটা নায়রা আছে, এটা নায়রার মধ্যে আছে, কাজের মধ্যে আছে, লং এর মধ্যে আছে। দেখো সামনে কাজ করা, নিচের দেখো সামনে দেখাচ্ছে ঐশী, দেখো কাজ করা, নিচের পাটটাও চওড়া আছে, সুন্দরভাবে কাজ করা আছে পুরো অল বডিতে। এরপরে দেখো এটা এটা হচ্ছে স্ল্যাব কটন, এটা কিন্তু কটনের, এটা স্ল্যাব কটন বলে। এটা টু পিস আছে, দেখতে পাচ্ছ তোমরা। প্যান্ট ঐশী দেখাচ্ছে, আর এই যে জামাটাও ঐশী দেখাবে। দেখো এটা স্ল্যাব কটনের মধ্যে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, আবার আবার একটা গ্রাউন্ডের মধ্যে যাচ্ছি, সব রকম মিলিয়ে গুছিয়ে দেখাচ্ছি। এর বিভিন্ন কালার আছে, চারটে করে কালার অপশন আছে, দেখতে পাচ্ছ। এটা খয়েরি কালার এবং সুন্দর কাজ করা, আর কাজের এটাও খুব সুন্দর, ফিনিশিংটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছ সামনে এরকম কাজ করা আছে। এটা কিন্তু লং লেন্থের, শর্ট গ্রাউন্ড না, লং গ্রাউন্ড আছে। এরপরে দেখতে পাচ্ছ আবার একটা ঐশী দেখাচ্ছে, এইটাও গ্রাউন্ডের মধ্যে আছে, এটাও দেখো লং লেন্থের মধ্যে আছে, মোটামুটি কাজটা খুব সুন্দর। নেক্সট দেখাচ্ছে, এটাও স্ল্যাব কটনের মধ্যে আছে। এগুলো সাধারণত চারটে করে সেটে থাকে, আমি এত ভিডিও লেন্থ হয়ে যাবে বলে আমি দুটো তিনটে করে, একটা দুটো করে দেখাচ্ছি, তার বেশি দেখাচ্ছি না। দেখো প্রত্যেকটা কালেকশনই কিন্তু চারটে করে কালার অপশন আছে, দেখতে পাচ্ছ। এরপরে দেখো এটাও সাইড কাট, এগুলো খুব সুন্দর, এখন ডিমান্ডিং খুব। তোমরা মনে করলে এগুলো তোমার প্যান্টের সাথে অন্য লেগিংস বলো, এমনি পেন্সিল প্যান্টের সাথে পরতে পারবে। সাইড কাট সুন্দর পারে, দেখো সুন্দর একটুখানি ডিজাইন দেখতে পাচ্ছ, এই করা আছে, পম পম ঝালর মতো দেওয়া আছে। হাতাতেও তাই করা আছে, হাতাতেও ওরকম ঝালর দেওয়া আছে সুন্দর। কাপড় কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। এরপরে দেখো আরো একটা থ্রি পিস দেখানো হচ্ছে, দেখছো কাজটাও খুব সুন্দর, কাজের খুব সুন্দর। ঐশী তোমাদের দেখাচ্ছে, দেখো খুব সুন্দর একদম পেটাই কাজ করা, একদম কাজের এটাও খুব সুন্দর, বুননটাও খুব সুন্দর আছে। প্যান্ট আছে, প্যান্ট আর হচ্ছে তোমার ওড়না, প্যান্টটা এরকম হবে, আর ওড়না দেখতে পাচ্ছ ঐশী তোমাদের দেখাচ্ছে, ওড়নাটা ঠিক এইরকম হবে। এটা হচ্ছে থ্রি পিসের মধ্যে। এইবার একটা আহ শর্ট গ্রাউন্ড দেখানো হচ্ছে। শর্ট, অনেকে লং পছন্দ করে না, শর্ট, তাদের রিকোয়েস্টে এই গ্রাউন্ড আনা হচ্ছে, শর্ট গ্রাউন্ড। এটাও খুব সুন্দর কাজ, সামনেটা একদম কাপড়, ভেতরে পুরো কাজ করা, কিন্তু কাপড় কোয়ালিটিও খুব সুন্দর, খুব সুন্দর কাপড় কোয়ালিটি। এরপরে দেখো আবার একটা সাইড কাট কুর্তি দেখানো হচ্ছে, এটাও খুব সুন্দর কাজের মধ্যে। এর চারটে করে কালার অপশন তোমরা পেয়ে যাবে। প্রতিটা কুর্তি যে কটা দেখানো হচ্ছে প্রতিটা কুর্তিতে কিন্তু চারটে করে কালার অপশন আছে। এটা একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছ, বেশ সুন্দর কাজের মধ্যে পুরো ওয়ার্ক করা কুর্তিটাতে সুন্দরভাবে দেখো সুন্দর। সবই কিন্তু পুজো কালেকশন, যেহেতু সামনে পুজো তাই হেভি কাজের মধ্যেই সব দেখানো হচ্ছে, তাতে পুজোতেও চলে, সব রকম ওকেশনেই চলে। এটা দেখো এই একটা আবার থ্রি পিস দেখানো হচ্ছে। এই প্রত্যেকটা কিন্তু বলা হচ্ছে বারবার করে, প্রত্যেকটাই কিন্তু চারটে করে ছটা করে কালার চার্ট আছে, আমরা একটা করে কালার চার্ট দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়না, দেখো ঐশী দেখাচ্ছে সাদা লেস করা ওড়নাটা, আর সুন্দর এক প্যান্টও দিয়েছে। প্যান্টের কাপড়ও যেমন সুন্দর তেমনি কুর্তির কাপড়ও খুব সুন্দর। এরপরেও আরেকটা দেখো থ্রি পিস দেখানো হচ্ছে। এগুলো কিন্তু কটন কিংবা রেয়ন না, এগুলো তোমার একটু ওই জরি স্টাইলের, কি বলবো ওটা ব্রাশো ব্রাশো স্টাইলের কাপড়গুলো, মানে এইরকম একটু কাপড়গুলো বেশ সুন্দর কাজ আছে, দেখো তোমরা, চওড়া লেস দিয়ে। আর এরকম এর ওড়নাটাও দেখো তোমরা। এগুলো তসর কাপড়, আমি ভুল বলেছি, এগুলো তসর কাপড়ের উপর আছে। পরেরটাও সেম, পরেরটাও তসর কাপড়ের উপরেই আছে। এখন এগুলোই চলছে। দেখো এটাও কিন্তু থ্রি পিসে সুন্দর কাজ করা আছে। এগুলো সাধারণত হালকা চাটের উপরেই হয়, খুব বেশি হেভি ডিপ হয় না।
সব কিন্তু চারটে করে কালার অপশান আছে। এই একটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমার থ্রি পিস, এটাও কিন্তু তসরের মধ্যে খুব সুন্দর জরি ওয়ার্ক করা, মানে সুন্দর করে একদম কাজের ইয়ে আছে, কাপড়টাও খুব ভালো। নেক্সট লাস্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা এগুলো সাইড কাট কুর্তি, সিঙ্গেল কুর্তি, এগুলো কিন্তু কোনো সেট না, শুধু সিঙ্গেল আছে, কিন্তু কাপড় কোয়ালিটি খুব ভালো, আঠেরো কে রেয়ন দিয়ে তৈরি, মোটামুটি খুব সুন্দর কাজ। এই বলে আমরা ভিডিও শেষ করলাম। নমস্কার।